আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। কি অবস্থা, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আর আবহাওয়া পরিস্থিতি এত খারাপ যা বলার মতো না। বৃষ্টি হয় অনেক অনেক মাস পরে বৃষ্টি একটু হয়, কিন্তু আবার একটু পরে আবার গরম, যা তা অবস্থা। এই বৃষ্টি হচ্ছে, একটু পরে রোদ, প্রচণ্ড গরম, আর বৃষ্টির পরে আরও বেশি গরম বেড়ে যাচ্ছে, কেন জানি না। আর এত আবহাওয়া খারাপ, কি যে অবস্থা দেশের জানি না, খুবই ভয়াবহ অবস্থা। যাই হোক, এর মধ্যেও আছি, আল্লাহ যে ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুমুঠো ভাত খেতে পারছি, আছি, ভালো আছি, সব দিক থেকে আল্লাহ ভালো রেখেছে, এটাই অনেক। অনেক অনেক জায়গায় কত সমস্যা, কত মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, কত কি সমস্যা হচ্ছে। আমরা যে আল্লাহ আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ যেন শুক্রিয়া শুক্রিয়া। আর যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এত পরিমাণ রোদ উঠছে যা বলার মতো না। আর চলুন রান্নাঘরে যাব, আর যা যা রান্না করব, বাহিরের ওয়েদার সবটাই শেয়ার করব, সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। ভাত হয়ে গেছে, দুপুরে রান্না মুরগির গোশ, আর এখানে জলপাই দিয়ে ডাল। এখন কিন্তু জলপাইয়ের সিজন না, আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেই এভাবে, চালতাও আছে জলপাইও আছে, সিজন ছাড়াই আবার খাই ডাল দিয়ে, অনেক মজা হয়। আমার মতো কে কে আছেন এমন একটু জানাবেন তো। এভাবে রেখে দেন সিজনাল ফল। সাতক্ষীরার অরিজিনাল গাছ পাকা আম, গাছ পাকা বললে ভুল হবে, ভুল না, এটা পেকে গেছে। বড় ভাইয়ের বাসা থেকে নিয়ে আসলাম, কাঁচাও খাওয়া যাবে। এর ভিতরে কাটলেই দেখবেন একদম ভিতরে লাল, আর এত মিষ্টি। বাসায় বসে খেয়েছিলাম, আর এগুলো নিয়ে আসছি আমি, পাকায় খাবো, দেখি একটা কাঁচা খেতে পারি কিনা, ভালো লাগবে। এই যে গরম রোদ, এটা আম মাখা খেতে ভালোই লাগে। আর এগুলো কিন্তু মিষ্টি, এগুলো টক হবে না। ভাবছি খাবো কি খাবো না। আজকে রোদ অনেক গরম, অনেক রোদ। এক ঘন্টা আগে বৃষ্টি হয়েছে, কেউ বলবে বলেন? কিন্তু প্রচণ্ড গরম, এখনো গরম আছে, কিন্তু আবহাওয়া এই যে আকাশের অবস্থা অন্ধকার হয়ে আছে, কিন্তু প্রচণ্ড গরম। এই যে এতক্ষণ বৃষ্টি হয়েছে, কেউ বলবে না, যেমন বৃষ্টিও শেষ, গরমও শুরু, আর বাতাসও আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার আকাশের অবস্থাও খুবই বাজে, কিন্তু তাও গরম, প্রচুর গরম।
কি যে আবহাওয়া আল্লাহই ভালো জানে। যে প্রচুর মেঘ আছে এখনও, কিন্তু বৃষ্টি হয়েছে অনেক, কিন্তু গরম কমে নাই। যেই গরম যেই লাউ সেই কদু, কথায় আছে না? তা আমাদের দেশের অবস্থা হচ্ছে সেই। বৃষ্টি হয়ে গেছে, যেই গরম সেই গরম, যেই লাউ সেই কদু। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতে খুব ভালোই লাগছে ভিডিওটার হচ্ছে যে আকাশটা, বাতাস আছে।
আজকে সন্ধ্যায় একটু দুধ চা খাবো, তাই দুধ চা বসিয়ে দিয়েছি। এত গরমে দুধ চা খাওয়া ঠিক না, কিন্তু তারপরও ওই যে লোভে পাপ পাপে কি হয় একটু বলেন তো। আমি ভিডিওর মধ্যে ওটা বললাম না, ভিডিওতে সমস্যা হতে পারে, তাই যাই হোক, লোভ তো কখনো সামলানো যায় না, মানুষ তো আমরা, তাই খাবো। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব, সাথে থাকবেন। দুধ চা যত জাল হবে তত ভালো লাগে, আর দুধ চার কালারটা যদি প্রপারলি না আসে তাহলে কিন্তু ভালো লাগে না। আমার কাছে তো ভালো লাগেই না। অনেকে সাদা সাদা খায়, কিন্তু দুধ দুধ পছন্দ করে অনেকে, আমার কাছে ভালো লাগে না। দুধ চার কালার হবে একদম এরকম যে খয়েরি টাইপ, আমি এভাবেই পছন্দ করি।
আজকের মতো ভিডিওটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।